কেমন আছো তোমরা? দ্বিতীয় অধ্যায়ের আলোচনা তো শেষ করে ফেললাম, এবার তৃতীয় অধ্যায়। আর এই তৃতীয় অধ্যায়ের কি নাম? প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখন কথা হচ্ছে এই প্রতিরোধটা কি, কেনই বা প্রতিরোধের ফলে বিদ্রোহ, এবং তার যথাযথ বৈশিষ্ট্য ও তার বিশ্লেষণ। এটা জানার জন্যে তৃতীয় অধ্যায়ের যে প্রথম টপিকটা আছে তার দিকে আমাদের চোখ রাখতে হবে। তার কি নাম? ঔপনিবেশিক অরণ্য আইন। এই ভারতবর্ষের উপরে ব্রিটিশরা তাদের ঔপনিবেশিকতা বিস্তার করেছিল। তারা এই ঔপনিবেশিকতা বিস্তারের পর নানাবিধ আইন নিয়ে আসে। তার মধ্যে একটা হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইন। এর আগেও সুলতানরা আমাদের দেশকে শাসন করে গেছে, শাসন করেছেন মুঘলরা, কিন্তু এই ধরনের আইন এর আগে চোখে পড়েনি। তার কারণ কিন্তু এই ব্রিটিশরা ছিল দোকানদারের জাত। ব্রিটিশরা পাই পাই পয়সা বুঝে নিতে এসেছিল। তাদের কাছে মানি সুইটার দ্যান হানি। যেহেতু ভারতবর্ষের মধ্যে অরণ্য পড়ে, সেই অরণ্যকেও তারা তাদের চিরস্থায়ী বন্দোবস্তের মধ্যে নিয়ে আসবে। সেখান থেকেও তারা 2 টাকা হলেও সেটাকে নেবে এবং সেটাকে পাঠিয়ে দেবে সুদূর কালাপানি পার করে লন্ডন। তাই এই ঔপনিবেশিক অরণ্য আইন। ঔপনিবেশিক অরণ্য আইনের মধ্যে আমরা আরেকটু গভীরে গিয়ে দেখব। আমরা দেখব এখানে কারা থাকে। তোমাদের ছোট্ট করে একটা গল্প বলি। সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু সমগ্রের সবুজ দ্বীপের রাজায় কাকাবাবু ও সন্তু কলকাতা থেকে আন্দামানে গিয়েছিলেন। সেখানে গিয়ে তারা দেখতে পায় জারোয়াদের, তাদের পরিচয় হয় জারোয়াদের সাথে। এখন কথা হলো এই জারোয়ারা কারা? এই জারোয়ারা হচ্ছে আদিবাসী। 1855 খ্রিস্টাব্দের প্রথমে অরণ্য সনদ আইনের মধ্যে দিয়ে এই অরণ্যকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের ভূমি বন্দোবস্তের মধ্যে নিয়ে আসে। এরপর আমরা দেখতে পাই 1865 খ্রিস্টাব্দে ডায়াট্রিক ব্র্যান্ডিস বন বিভাগের ইন্সপেক্টর জেনারেল হলে ভারতীয় অরণ্য আইনকে পাশ করানো হয়। অর্থাৎ তখন আইন আরও করা হচ্ছে। এই গভীর গহন অরণ্যে নিজেদের মতো করে তারা নিজেদের বসতি গড়ে তুলছে। খুব কষ্ট করে তারা তাদের জীবন অতিবাহিত করছে। পাতা গড়িয়ে রান্না করা, গাছের ফল একটু খাদ্য, দুরন্ত শিকার করছে পশুদের, তারপর তারা একটু মাংস খাচ্ছে।
একটা অনাবাদি জায়গাকে আবাদি করা, যেখানে কোনো ফসল হয় না, অর্থাৎ অফসলি, সেই জায়গাকে ফসলীকৃত করা এবং সেখানে একটু আধটু ফসল ফলিয়ে নেওয়া, এভাবেই তো তাদের দিন গুজরানো। এরপরেই দেখতে পাচ্ছি আমরা 1878 খ্রিস্টাব্দে দ্বিতীয় অরণ্য আইন আনা হলো, অর্থাৎ আইনে আরো কড়াকড়ি। একটা কথা খুব ভালো করে ভাবো, কোনো মানুষের পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, আর ভাবো সেই দেওয়ালে যখন একটা পেরেক থাকে, দুদিক থেকে বিপদ। শুল্ক মানে ট্যাক্স বাড়ছে, একদিকে অরণ্য আইন বিভীষিকার মতো শ্বাসরোধ করে আসছে আদিবাসীদের, ক্ষোভ, তার ফলে প্রতিরোধ, আর প্রতিরোধ বিদ্রোহ। এরপর ব্রিটিশরা 1871 থেকে 1928 খ্রিস্টাব্দের মধ্যে তিনবার ক্রিমিনাল ট্রাইবাল অ্যাক্ট পাশ করে, কিন্তু তবুও এই প্রতিরোধ, এই ক্ষোভ আটকাতে পারেনি। হয়েছে বিদ্রোহ, আর যে বিদ্রোহ নিয়ে একটা একটা করে আলোচনায় আসবো।
1855 খ্রিস্টাব্দে অরণ্য সনদ আইন আনা হয়। 1865 সালে ভারতীয় অরণ্য আইন পাশ হয়। 1878 খ্রিস্টাব্দে আনা হয় দ্বিতীয় অরণ্য আইন।